আপনাদের কয়েকটা জিজ্ঞাসা। ও বইগুলো স্টেজে নিয়ে এসছে, আব্দুল্লাহর বই আছে দেখেন হাতের বাম দিকে, কেন এই নির্যাতন কি তার প্রতিকার, শিক্ষা বনাম জাহেলিয়াত, এই বইগুলি সংগ্রহ করবেন। ওয়াজ মাহফিল উপলক্ষে মেলার মেলার মতো আয়োজন করার কারণে সেখানে বেপর্দার ভাব, ছেলে মেয়ে ঘোরাঘুরি, আড্ডা দেওয়া হয়। এগুলি থেকে আমাদের বেঁচে থাকার চেষ্টা করতে হবে যে কোনো মূল্যে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। মহিলারা পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে আদায় করতে পারবে কি? জি পারবে। মহিলাদের পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমার দিন মসজিদে ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য। মহিলারা পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে যেতে পারে, সহিহ হাদিস। পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমার দিন জুমা মসজিদে ভালো, ঈদের দিন ঈদের মাঠে যেতে বাধ্য। গেটে আমাদের ছেলেরা আছে, কেউ খালি যাবেন না, যার যতটুকু সম্ভব দান করে যাবেন। আর অন্তত একটা পত্রিকা, আলিদেশাম পত্রিকা হাতে করে যাবেন, টাকা না থাকলে। ওর দাম তিরিশ টাকা, এটা যেন আপনার কাছে বড় ভারী না হয়। অন্যান্য বই সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। অনেকে বলছেন আহলে হাদিসরা ইসরায়েলের দালাল, কারণ তারা জেহাদের কথা বলে না। তুমি বলো, তুমি দালাল নাকি? তুমি বলো, তোমার নেতাকে বলতে বলো। কোন দেশের প্রধানমন্ত্রীর ভালো কাজ দেখে তাকে জান্নাতি বলে ঘোষণা দেওয়া যাবে কি? জি না। ফিলিস্তিনে মুসলিমদের উপর যে অত্যাচার হচ্ছে, এতে আহলে হাদিসের ভূমিকা কি? দোয়া করা, কোনোদিন নাজেলা পড়া। আর তুমি পারলে সশরীরে উপস্থিত হও গিয়ে দেখো। আমাদের শরীয়তে যেটা কুলায়, আল্লাহ রসুল যেভাবে বলেছেন তাতে আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের মানুষ হিসাবে চেষ্টা চেষ্টার ঘাটতি নেই, মানুষ হিসাবে যতদূর সম্ভব চেষ্টা করো তা আমরা করে যাচ্ছি।
সকাল সন্ধ্যার আমল আমলে সকালের আমল ফজরের নামাজের পরে করতে হয়, কিন্তু সন্ধ্যার আমল কখন করব? পারলে সূর্য ডুবার আগে কর। মানে কোরআন মাজিদে এসেছে কাবলা তুলুই শামস কাবলাল গরু, সূর্য ডুবার আগে কর, সূর্য উঠার আগে, সূর্য ডুবার আগে, সূর্য উঠার আগে, সূর্য ডুবার আগে। যদি সম্ভব না হয় তাহলে মাগরিবের পরে করো। কেন? আল্লাহ বলছেন সকাল ও সন্ধ্যায়, তখন এটা মাগরিবের পরে চলে গেলেও সমস্যা হবে না। তবে একাধিক আয়াতে সূর্য ডুবার আগেই প্রমাণ হবে। ইশরাক দোহায়ের সালাত প্রত্যহ পড়ব না মাঝে মধ্যে? চাষ, আওয়াবিন, ইশরাক এগুলো মাঝে মধ্যে পড়তে হবে, প্রতিদিন নয়। আত্মীয়তা ছিন্ন করা যায় আছে কি? তাই কি আর হয় না। আত্মীয়তা ছিন্ন করা হারাম। আত্মীয়তা ছিন্ন করলে পরকাল হারাবে। বাবা বলতেছেন একজনের
আমাকে এনজিওতে চাকরি
ও আমাকে এনজিওতে চাকরি করতে জোর করতেছেন, বাধ্য করছেন, কিন্তু সেখানে সুদ ঘুষের কারবারই চলে। এখন আমার করণীয় কি? তুমি করবা না। সে যেখানে সুদ ঘুষ আছে সেখানে যাওয়া কেন? বলছে বাপ্পাকে বলতে দাও, বুঝাতে থাকো। ক্লাবের টাকা দিয়ে সার কিনে বস্তা প্রতি দুশো টাকা লাভ করে কৃষকদের কাছে বাকিতে বিক্রি করা হয়, এটা কি জায়েজ হবে? এখানে তো কোনো প্রতারণা দেখা গেল এখানে।
ক্লাবের ক্লাব।
ও ক্লাবের টাকা, ক্লাবের টাকা যদি বৈধ হয় নিয়ে কাজ করতে পারো, আর যদি ক্লাবের টাকার উপরে অসন্তুষ্টি থাকে তাহলে নিতে হবে। আর এই টাকা ব্যবসা করতে গিয়ে হারাতে পারে, ঝামেলা থেকে মুক্ত নয়। জুমার সানি আজান কি বিদায়? জি, জুমার দিনের দ্বিতীয় আজান বিদায়।
আমরা সমাচার দেখি যে মসজিদের ভিতরে মিনারের এক পাশে আল্লাহ এবং অপর পাশে মোহাম্মদ লেখা থাকে, এটা কি লেখা যাবে? জি না, এটা হারাম, কাবিরা গুনাহ। যারা মনে করে আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ, তারা এটা লিখে। যারা জানে না তারা লিখে রেখেছে, তাদের জানা নাই। সেই জন্য এক শ্রেণীর মানুষ দুনিয়াতে আছে যারা মনে করে যে আল্লাহ এখন সবকিছু মোহাম্মদকে দিয়ে আল্লাহ চলে গেছেন, আল্লাহর নেই, এখন আল্লাহ মোহাম্মদ। আর মোহাম্মদ টাকা পয়সা দিয়ে চলে গেছে খাজা মঈনুদ্দিন চিশতিকে। এখন সব অর্থ সম্পদ ধনভাণ্ডার কার হাতে? খাজা মঈনুদ্দিন চিশতির হাতে। তো এখন তো বেঁচে নেই। খাজা মঈনুদ্দিন চিশতি কাকে দিয়ে গেলেন? তো পীর মাইজ ভান্ডারি এদের দিয়ে গেলেন। এই আকীদাতে চলে আসছে আল্লাহ মোহাম্মদ। খুব সাবধান, আল্লাহ ভিন্ন শব্দ, মোহাম্মদ ভিন্ন শব্দ। বলতে হবে আল্লাহ আকবার, আর বলতে হবে মোহাম্মদ রাসূলুল্লাহ। যে কোনো ব্যাংকে অথবা ইসলামী ব্যাংকে চাকরি করা যাবে কি? এদেশে কোরআন হাদিস অনুযায়ী কোনো ব্যাংক নেই। চাকরি করার টাকা রাখা দুটো এক নয়। পর্দার সহিত পুরুষ কি মহিলাদেরকে কোরআন শিক্ষা দিতে পারবে? ব্যবস্থাপনা ভালো হবে, একাধিক মহিলা থাকলে শিক্ষা দিতে পারে। এরপরেও মহিলা শিক্ষিকা দিই শিক্ষা দেওয়া ভালো। আচ্ছা, শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহ তুমি আমাদের কবুল করো। আর সবাই একটু আটমুল সালাফে মাদ্রাসার প্রতি নজর রাখবেন। পরবর্তীতে কোনো প্রোগ্রামে আসলে।